বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন টি জেড এ চার হাজার E M Ahuja, made in India, একেবারে নিউ ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কাজ কাম করে নাই, শুধু কার্টুনটা নাই, কার্টুনটা নাই, একেবারে নতুনের মতন আছে, নিউ বললে চলে। দোকান থেকে যেরকম কিনবেন আমার কাছ থেকে একই, কিন্তু আমি কার্টুনটা দিতে পারব না। আর এসি কটটা কাটা ছিল, এটা বর্ডার ক্রসিং মাল তো, এসি কট কাটা থাকে, এই সমস্যা, আর কোনো সমস্যা নাই। দেখেন একেবারে নতুন, কোনো স্পট নাই, আঁকা জাঁকা নাই। আমাদের ঠিকানা আলগিবাজার হাইমচর চাঁদপুর। আমাদের ঠিকানা আলগিবাজার হাইমচর চাঁদপুর, Garden sound system, Algibazar Haimchar Chandpur. একেবারে নিউ, কোনো এক বিন্দু কাজ কাম করে নাই, আনটাচড। মার্কেটতে যেরকম নেবেন আমার কাছ তো এরকমই, শুধু আমি কার্টুনটা দিতে পারব না। গত
কই আনতে আনছেন সুদ ভাই অর্ডারই?
এটা মেরামত করতে দিয়ে গেছে, আপনার অর্ডার নেই, আবার মেরামত
বিশাল বড় সাউন্ড।
এটি বানায় ফাও।
কত বড়টা?